হ্যালো দিনাজপুরবাসী, আমি Priti Das. Welcome Prity's Beauty Dive. সৌন্দর্য বিষয়ক সচেতন যারা নারীদের জন্য আমরা নিয়ে এসেছি বিভিন্ন সেবা। আমাদের এখানে পাচ্ছেন ম্যানিকিউর, পেডিকিউর, মেকআপ, বিভিন্ন আইল্যাশ এক্সটেনশন এবং কি বিভিন্ন আপডেট যেই প্রোডাক্টগুলো আছে সেগুলো দিয়ে আমরা সেবা দিচ্ছি। আপনারা অবশ্যই ভিজিট করবেন একবার সপরিবারে। আমাদের ওপেনিং উপলক্ষে 13% ডিসকাউন্ট চলছে। আমাদের এখানে পাচ্ছেন ম্যানিকিউর, পেডিকিউর, মেকআপ, বিভিন্ন আইল্যাশ এক্সটেনশন এবং কি বিভিন্ন আপডেট যেই প্রোডাক্টগুলো আছে সেগুলো দিয়ে আমরা সেবা দিচ্ছি। আপনারা অবশ্যই ভিজিট করবেন একবার সপরিবারে। আমাদের ওপেনিং উপলক্ষে 13% ডিসকাউন্ট চলছে।
আসেন আসেন, চলে আসেন।
চাবি কার কাছে?
থাকিয়ে এখানে, হ্যাঁ, যান না, যান, চলে যান। হ্যাঁ, যান যান, চলে যান। হ্যাঁ, বলেন।
হ্যালো দিনাজপুরবাসী, welcome to Prity's Beauty Dive. সৌন্দর্য সচেতন বিষয়ক নারীদের আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এখানে মেকআপ, ম্যানিকিউর, পেডিকিউর বিভিন্ন সেবা নিয়ে আমরা উপস্থাপন করব আপনাদের সামনে। এবং কি এখানে উপস্থিত সাংবাদিকবৃন্দ, আমার আত্মীয় স্বজন, প্রিয়জন সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে ডে বাই ডে আমাদের মেকআপ কোয়ালিটি এবং কি পার্লারের যে সেবাগুলো আপডেট হচ্ছে। আমরা বিভিন্ন আইল্যাশ এক্সটেনশন, আইব্রো, বিভিন্ন আপডেট মেশিনারিজ, হাইড্রা ফেশিয়াল নিয়ে এসেছি আপনাদের জন্য। দিনাজপুরের মানুষকে আর বেশি দূরে যেতে হবে না, আপনারা দিনাজপুরে দিনাজপুরের সার্ভিস পাবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মালদাপট্টি, চুরিপট্টি রোড, সদর দিনাজপুর, বিশ্বরঙ্গের উপরতলায়। Thank you.
Opening উপলক্ষে একটা ছাড় দিচ্ছি।
ও আচ্ছা,
আবার বলেন, বলেন।
আমাদের বিশেষ ডিসকাউন্ট চলছে ওপেনিং উপলক্ষে, 13% ডিসকাউন্ট। এক মাস, পুরো এক মাস ব্যাপী চলবে। আপনারা আমন্ত্রণ।
দেখেন, জঘন্য। এইভাবে বল।
বলবা যে আমরা, হ্যাঁ।
আচ্ছা, আপনি একটু কাইন্ডলি সার্চ দেন আমার এটা। এটা আমার আইডি, এখানে একটা পেজ আছে।
ভিতরে আসেন। কি? শুভ আসছিল, চলে গেছে।
যেটা বসলে উঠে আসবে।
এই তো দারুণ চলে। এই সাহেব,
বাকি টাকা তোর কাছে আছে?
ঠিক আছে।
সাজাচ্ছে না।
হ্যাঁ।
পাশে পাশে।
আমার ফোন চার্জ দেয়া রাখে আসছি না বাসায়।
Kanchana is Rita.
Thank you so much.
টিচারদেরকে মা
না, এদের একটু এক্সেপশনাল মনে হয়, এরা এত ভালো, মানে তাদেরকে আমার মনে মন থেকে ভালোবাসা থাকে।